হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা ব্লগ ভিডিও। দেখো, আমার গ্রামের বাড়ি থেকে চলে এসেছে যা ভাসুর এবং ভাসুরের মেয়ে আর আমার কাকা শ্বশুর সবাই মিলে চলে এসেছে আমাদের এখানে মার্কেটিং করতে। এখানে মার্কেটটায় ভীষণভাবে সমস্ত রকমের জিনিস কম দামে পাওয়া যায়। তো সবাই গ্রামের বাড়ি থেকে চলে এসেছে মার্কেটিংয়ের জন্য। যেহেতু বাড়িতে আসতে চলেছে একটা অনুষ্ঠান, সেহেতু অনেক কেনাকাটির প্রয়োজন, সেই জন্য আমরা সবাই মিলে মার্কেটে চলে যাচ্ছি। এটা হলো হাওড়ার মার্কেট। এখানে হাওড়াতে আমরা গাড়িটা সাইড করে রেখে দিয়েছি একটা, যেহেতু গ্রামের বাড়ি থেকে গাড়ি ভাড়া করে এসেছিলো, তো সাইড করে রেখে এখন আমরা মার্কেটিংয়ের জন্য চলে যাচ্ছি। এটা হলো মেট্রো স্টেশন। আর এখানে এই হাওড়া মার্কেটটায় দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন হচ্ছে সকাল 10টা বাজে, এরপর ভিড়টা ক্রমশ বাড়তে থাকবে। এখানে মঙ্গলবারে বেশি করে ভিড়টা হয়, যেহেতু মঙ্গলার হাট হিসেবে পরিচিত। এখানে শাড়িটা মঙ্গলার হাটে ভীষণ ভালো পাওয়া যায়। এই ফুটপাতের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, যেখানে শাড়ির মার্কেট। বেসিক্যালি আমাদের শাড়িটা প্রয়োজন, তো শাড়ির জন্য আমরা মার্কেটের দিকে চলে যাচ্ছি। আর দু সাইডে দেখো কত ধরনের দোকানদানি রয়েছে, বিভিন্ন রকমের পোশাক আশাক ঝুলছে, ভালো লাগে কিন্তু এইগুলো দেখতে। দেখো আমরা চলে যাচ্ছি শাড়ির মার্কেট, যেটার জন্য আসা সেই মার্কেটে আমরা চলে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের শাড়ি, যেটা তোমরা দেখতেই পাবে। শুধু চোখ ধাঁধিয়ে যাবে শাড়ির পর শাড়ি দেখতে দেখতে। অনেক বেশি শাড়ি দেখে ফেললে আমাদের আর চয়েস করতে পারছিলাম না। তো তোমরা দেখে বলো যে আমরা শাড়িগুলো দেখছিলাম সেগুলো কেমন হয়েছে। দেখো আমার কাকা শ্বশুর আগে চলে যাচ্ছে, উনি আমাদের গার্জেন হিসেবে, যেহেতু আমাদের শ্বশুরমশাইয়ের এখন বয়স হয়েছে উনি আর পারেন না, তো শ্বশুরমশাইয়ের ভাই উনি আমাদের গার্জেন হিসেবে সব সময় আমাদেরকে সাপোর্ট করেন, উনিও এসেছেন আমাদের সঙ্গে। আর দেখো এখান থেকে আমরা শাড়িগুলো কিনছি। এখানে বিভিন্ন রকমের বেনারসির আইটেম দেখছিলাম। দেখো বেনারসিগুলো খুলে খুলে ওনারা দেখাচ্ছেন কেমন হয়েছে বেনারসিগুলো, তোমরা একটু বলবে। এই যে প্রথমেই দেখো একটা লাল রঙের বেনারসি, ওনারা বিভিন্ন রকমের বেনারসি দেখাচ্ছিলেন, আমরা কালারটা চয়েস করছিলাম, কোয়ালিটিটা চয়েস করছিলাম, দেখছিলাম কোনটা নিলে ভালো হয়। তো বন্ধুরা এই যে হাতে যেটা দেখছো পাটলি পাল্লু, এই বেনারসিটাই আমরা নিয়েছি। এই যেটা উনি দেখাচ্ছেন দোকানদারের হাতে যেটা রয়েছে।
যে ওনার হাতে যেটা রয়েছে ওই বেনারসিটাই আমরা নিচ্ছিলাম। এটার দাম ছিল ৫,৫০০। তো কেমন হয়েছে তোমরা বন্ধুরা বলবে কিন্তু। এই যে এই বেনারসিটা খুবই হালকা ওয়েটের মধ্যে বেনারসিটা ছিল। তো যাই হোক, বেনারসিটা নেওয়া হয়ে গেল। এরপর দেখো আদার্স আরও কিছু শাড়ি নেওয়া হয়েছে। এই শাড়িগুলো একই ধরনের শাড়ি অনেকগুলো নেওয়া হয়েছে, শুধু কালারের ডিফারেন্স করে। এখানে এলে অনেক রকম শাড়ির ভ্যারাইটিস একই জায়গায় পাওয়া যায়, যার জন্য আমাদের এখানে আসা। দেখো শাড়িগুলো নেওয়া হয়ে গেল। এছাড়া শাড়ি ছাড়াও অন্যান্য আরও কিছু নেওয়ার আছে, তো সেইগুলোর উদ্দেশ্যে আমরা চলেছি। দেখতেই পাচ্ছ চারিপাশে শাড়ি আর শাড়ি। আর এই যে এখানে ধুতি আছে, যেহেতু পুজো আর্চার ব্যাপার তো সেহেতু ধুতিও লাগবে, এখান থেকে ধুতি কেনা হচ্ছে। এরপর আবারও শাড়ি, মানে শাড়ির আর শেষ নেই, একের পর এক দোকানে যাচ্ছে আর শাড়ি কেনা হচ্ছে। আবারও শাড়ি চয়েস হচ্ছে। আবারও এই শাড়িটা নেওয়া হলো। তো এবার চলে এলাম শাড়ির পর্ব শেষ করে পাঞ্জাবির পর্বে। বিভিন্ন জনের বিভিন্ন ধরনের পাঞ্জাবি পছন্দ হচ্ছে, কে কোন পাঞ্জাবি নেবে না নেবে, পাঞ্জাবিগুলো কেমন হয়েছে তোমরা বলো। পাঞ্জাবি নেওয়া হয়ে গেল। এবার বাড়িতে আমার গোপু সোনা আছে, তারও জামা দেখলাম পাশে বিক্রি হচ্ছে, সেখান থেকেও দু চারটে গোপু সোনার জামা নেওয়া হয়ে গেল। দেখো গোপালের জামা নেবার পর বেরিয়ে গেলাম। এখানে সোয়েটার আমার হাজব্যান্ডের জন্য শীতের পোশাক কিনতে গিয়েছিলাম দোকানটায়। তো দেখো এই যে স্কাই কালারের, হালকা স্কাই কালার যে এখানে সোয়েটারটা, ওটাই নিলাম। তারপর আবার চলে এলাম জুতোর দোকানে, এখান থেকে জুতো নেওয়া হলো। তো সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছ গাড়ি পুরো বোঝাই হয়ে গেছে গরুর গাড়ির মতো। এই গাড়িটা নিয়ে এবার গ্রামের বাড়িতে চলে যাবে। এই যে কাকা শ্বশুর রয়েছে, সবাই রয়েছে, জায়ের মেয়ে, আর আমি তো নেমে যাব আন্দুলে। আন্দুলে নেমে আমি বাড়ি চলে আসবো আর ওরা চলে যাবে সেই পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর শাড়িগুলো কেমন লাগলো সেটাও জানিও। বন্ধুরা আজ আসি, টাটা।